সূর্যের আলো দিয়েই রান্না করা যায় এই চুলায়, আগুনের দরকার হয় না। শুনতে অবাক করা মনে হলেও সত্যি। চুলা আছে কিন্তু সেখানে আগুন নেই, কোনো বিদ্যুৎ বা গ্যাসের সংযোগও নেই। তবুও সেই চুলায় মিনিটের মধ্যে পানি গরম হয়, মাংস রান্না হয়, গরম গরম যে কোনো খাবার রান্না হয় নিখুঁতভাবে। চীনের গানসু প্রদেশের রুক্ষ অঞ্চলে এমন চুলা বহু পরিবারই ব্যবহার করে। এই চুলার মূল শক্তি হল সূর্য। একে বলা হয় সোলার কুকার বা সৌরচুল্লি। বাইরে থেকে দেখতে অনেকটা বড় স্যাটেলাইট ডিশের মতো এই চুলা। এর গোলাকার কাঠামোটি শত শত ছোট ছোট আয়নার টুকরো দিয়ে সাজানো থাকে। এই আয়নাগুলো সামান্য বাঁকানো, যাতে সূর্যের আলোকে একটি নির্দিষ্ট বিন্দুতে প্রতিফলিত করতে পারে। যখন এই বিশাল ডিশটিকে সূর্যের দিকে মুখ করে রাখা হয়, তখন প্রতিটি আয়না থেকে আসা আলো এক জায়গায় এসে মিলিত হয়। ফলে সেই নির্দিষ্ট বিন্দুতে প্রচণ্ড তাপ তৈরি হয়। এই তাপ এতটাই বেশি হয় যে তাপমাত্রা প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস বা 392 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছে যেতে পারে। ঠিক যেন একটি বড় আতশ কাঁচ দিয়ে সূর্যের আলোকে কেন্দ্রীভূত করে আগুন জ্বালানোর মতো, কিন্তু এটি আরও অনেক বেশি শক্তিশালী। এই চুল্লির কেন্দ্রে একটি স্ট্যান্ড থাকে, যেখানে রান্নার পাত্র, কেটলি বা কড়াই রাখা হয়। সূর্যের আলো যখন ওই বিন্দুতে এসে পড়ে, তখন পাত্রটি দ্রুত গরম হতে শুরু করে। কয়েক মিনিটের মধ্যেই কেটলির পানি টকবক করে ফুটতে থাকে। কড়াইয়ে মাংস দিলে তা সহজেই ভাজা হয়ে যায়। এমনকি ভাপে তৈরি করা খাবার যেমন মোমো বা স্টিমড বান খুব সহজেই তৈরি করা যায়। শুধু পানি গরম করা বা ভাজাভুজি নয়, ডাল, সবজি, স্যুপ সহ প্রায় সব ধরনের রান্না এই সৌরচুল্লিতে করা সম্ভব। এটি ব্যবহারের জন্য শুধু দরকার ঝলমলে পরিষ্কার আকাশ আর সূর্যের আলো। গানসু প্রদেশের মতো জায়গায় এই সৌরচুল্লির গুরুত্ব অনেক বেশি। গানসু প্রদেশ শুষ্ক ও বাতাসপূর্ণ মালভূমি এলাকা, যেখানে গাছপালা খুব কম। তাই রান্নার জন্য জ্বালানি কাঠ জোগাড় করা বেশ কঠিন এবং ব্যয়বহুল। এই চুল্লি ব্যবহারের ফলে সেখানকার মানুষদের আর কষ্ট করে কাঠ খুঁজতে হয় না। এতে যেমন তাদের সময় বাঁচে, তেমনি জ্বালানি কেনার টাকাও সাশ্রয় হয়। শুধু তাই নয়, কাঠের ব্যবহার কমে যাওয়ায় গাছ কাটার প্রবণতাও কমেছে, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় একটি বড় ভূমিকা পালন করছে। এর উপকারিতা শুধু পরিবেশ বা অর্থনীতিতেই সীমাবদ্ধ নয়, স্বাস্থ্যের দিক থেকেও এটি অত্যন্ত কার্যকরী। গ্রামগঞ্জে যেখানে কাঠের বা কয়লার চুল্লিতে রান্না করা হয়, সেখানে রান্নাঘর ধোঁয়ায় ভরে থাকে। এই ধোঁয়া নিঃশ্বাসের সঙ্গে শরীরে প্রবেশ করে ফুসফুসের নানা রকম রোগ, চোখের সমস্যা এবং অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। বিশেষ করে বাড়ির মহিলা ও শিশুরা এর দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সৌরচুল্লিতে রান্নার সময় ধোঁয়া উৎপন্ন হয় না, তাই এটি একটি স্বাস্থ্যকর এবং নিরাপদ বিকল্প। সারা বিশ্বে বিভিন্ন ধরনের সৌরচুল্লি দেখতে পাওয়া যায়। গানসুতে যে প্যারাবোলিক ডিশ কুকার দেখা যায়, এটি খুব দ্রুত রান্না করার জন্য জনপ্রিয়। এছাড়া আরও এক ধরনের কুকার আছে, যাকে বক্স কুকার বলা হয়। এটি একটি বাক্স যার ঢাকনাটি কাচের এবং ভেতরে কালো রঙের প্রলেপ দেওয়া থাকে।
বাক্সের উপরে একটি আয়না লাগানো থাকে যা অতিরিক্ত সূর্যরশ্মি বাক্সের ভেতরে পাঠায়। এটি তুলনামূলকভাবে ধীরে রান্না করে, কিন্তু খাবারকে দীর্ঘক্ষণ গরম রাখতে পারে।